আসসালামু আলাইকুম হাউ ইউ অল আর ফাইন বাই গ্রেস অফ আল্লাহ শূন্য থেকে ইংরেজি শিখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনে রিফার্স ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রিফাত হুসাইন দ্য ফাউন্ডার অ্যান্ড সিইও অফ রিফার্স ইংলিশ খেয়া অ্যাজ ওয়েল এস চিফ স্ট্রাক্টর অফ রিফার্স ইংলিশ খেয়া প্রথমে শুক্রিয় আদায় করছি আল্লাহর দরবারে শূন্য থেকে ইংরেজি শেখার আরও একটি ক্লাসে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ today in this class we are going to learn that how can we change our pronunciation সো লুক অ্যাট দ্য বোর্ড আই হ্যাভ রিটার্ন সাম ওয়ার্ডস অন দিস বোর্ড অ্যান্ড আই হোপ ইট উইল ওয়াইক ভেরি ওয়েল ফর চেঞ্জিং ইউর প্রোনোনসিয়েশন সো এখানে কিছু শব্দ তো লিখেছি যে শব্দত্বগুলো আপনার প্রোনাউন্সিয়েশন সঠিক করার জন্য খুব ভালো কাজ করবে সো এগুলো আমরা প্রথমে খুব আস্তে আস্তে পড়ার চেষ্টা করব এবং মুখস্থ করার চেষ্টা করব যখন আপনার কাছে মনে হবে যে আপনি এই শব্দত্বগুলো মুখস্থ করে ফেলেছেন তারপরে আপনি খুব দ্রুত বলার চেষ্টা করবেন এবং একদমই তিন থেকে চারবার বলার চেষ্টা করবেন এস লাইক ফেন ঠক খ্যপ ফেন ঠক খ্যপ এই ওয়ার্ডগুলো আবার উল্টোভাবে পড়ার চেষ্টা করবেন cap ঠক ফেন ফেন ঠক cap cap ঠক ফেন ফেন ঠক cap cap ঠক ফেন যদিও বা এটি খুব বেশি একটা সহজ বিষয় খুব কঠিন একটি বিষয় তবুও আপনি চেষ্টা করবেন সো এগুলোকে এখন খুব দ্রুত বলার চেষ্টা করবেন এজ এজ লাইক ইন আ্রেথ ফোর অর থ্রি টাইমস ফেন ঠক cap cap ঠক ফেন ফেন talk cap cap ঠক ফেন ফেন ঠক cap cap ঠক ফেন নেক্সট ঠিক খিয়া take care, ঠেক প্লই এগুলোকে আপনি খুব দ্রুত বলার চেষ্টা করবেন আফটার মেমোরাইজিং সো ই প্লে টেক কেয়ার প্লিয়া খিয়া প্লে প্লে ঠিক খিয়া খেয়া ঠিক প্লে ঠিক খিয়া খেয়া ঠিক প্লেই প্লে ঠিক খিয়া খেয়া ঠিক প্ল নেক্সট ওন Pond, teeth, cup, cup, teeth, pond, pond, teeth, cup, cup, teeth, pond. Try to stray in a way three or four times. Pond, teeth, cup, cup, teeth, pond, pond, teeth, cup, cup, teeth, pond, pond, teeth, cup, cup, teeth, pond, pond, teeth, cup, cup, teeth, pond. And the next one. Um, past, tall, cold, cold, tall, past. Past, tall, cold, cold, tall, past. Try to stray in a way. থ্রি অর ফোর টাইমস ফার্স্ট হল খোল খোল ঠোল ফার্স্ট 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 যখন আপনার কাছে মনে হবে আপনি সবগুলো শব্দার্থ মুখস্থ করে ফেলেছেন এবং সবগুলো শব্দার্থ আপনি একদমই দুই থেকে তিনবার বলতে পারছেন তখন আপনি সম্পূর্ণ চারটায় একসাথে বলার চেষ্টা করবেন লাইক ফেন ঠক খেব খেপথ ফেন খেলে ঠিক খিয়া খেয়া ঠেক লৈ ফোন ঠিচ খাপ খাপিচপন ফাষ্টল খোল খল ঠোল ফাষ্ট ফেন ঠক খেব খেপথ ফেন পেলাই ই ঠিক খিয়া খেয়া ঠেক লৈ ফোন ঠিক খাপ খাপাব টিচপন ফাষ্ট খোল টল ফ্ট যদি এটা খুব বেশি একটা সহজ নয় তবু আপনি চেষ্টা করবেন এতে করে আপনার প্রোনানসিয়েশনটা ঠিক হয়ে যাবে এবং আপনার মুখের জড়তা একদমই চলে যাবে ইনশাআল্লাহ সো আজকের ক্লাসটি এই পর্যন্তই যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যে খুব সহজেই ইংরেজি শিখতে চাই সো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রিফার্স ইংলিশ কেয়ারের সাথে থাকবেন আসসালামু আলাইকুম